আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খুলে আওয়াজ দিয়ে পড়েন, বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মোদের নবী সবার সেরা, নূরুন আলা নূর, নূরে তার হাসলো ধরা, আধার হলো দূর, কমল হাসিন মিষ্টি অতি মধুর স্বভাব তার, সেই নবী তার স্বজন করে দরুদ হাজার বার। ওয়াজ আমরা অনেক জানি, অনেক শুনি, কিন্তু আমল হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। জানলাম অনেক, কিন্তু মানলাম না। তাহলে জানার দ্বারা লাভ আছে, কিন্তু না মানার কারণে ওই লাভ যে লাভ আমি পাইতাম মারলে পরে ওই পর্যন্ত পৌঁছাইতে পারলাম না। এজন্য কোরআনে কারিমে রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে সমস্ত মানুষগুলো ঈমান আনবে আর নেক আমল করবে, এই দুইটা গুণ যাদের ভিতরে আমি আল্লাহ পাবো, তাদের জন্যই আমি রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখে দিয়েছি। নবীজি হাদিসের ভিতরে বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। তার মানে হলো আমার শেষ অবস্থা কখন হবে আমি আপনি কেউ বলতে পারবো না, বলেন ঠিক কিনা? এই যে গত কয়েকদিন আগের ঘটনা, ঢাকায় বিমান দুর্ঘটনায় উত্তরাতে স্কুলের ভিতরে শিক্ষক মারা গেছে, শিক্ষিকা মারা গেছে, অভিভাবক মারা গেছে, আহত হয়েছে, এমন ছোট বাচ্চা মারা গেছে, 6 বছর 8 বছর 10 বছরের বাচ্চাও মারা গেছে। আর এই ট্রেনিংটা শেষ হলেই ক্যাপ্টেন হয়ে যাইত, বিমানের পাইলট হয়ে যাইত। এই একটা ট্রেনিং বাকি আছে, অথচ সেও ইন্তেকাল করলো। এরা কেউ জানতো না যে আজকে আমার শেষ দিন হবে, ঠিক না? এজন্য কবি খুব সুন্দর করে বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে পলায়ন করিয়া আকাশের উপর সিঁড়ি লাগাইয়া ওই জায়গায় যদি অবস্থান করো, তারপরও মৃত্যু তোমার সামনে মোলাকাত করবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জবরদস্ত পয়গম্বর ছিলেন। তামাম পৃথিবীর ভিতরে মুসলমানদের ভিতরে দুইজন নবীকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছিলেন যে তামাম পৃথিবীর বাদশাহী আল্লাহ তাদেরকে দান করে দিয়েছিলেন। একজন হলো সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হলো বাদশা যুলকারনাইন। কোরআনে তার নামটা এইভাবে আল্লাহ উল্লেখ করেছেন, ওয়া আনজিল করনাইন। আমি যুলকারনাইনকে এমন নবুয়ত দান করেছিলাম, সে পৃথিবীর এ প্রান্ত থেকে নিয়ে ও প্রান্ত পর্যন্ত ভ্রমণ করেছে। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তামাম পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন। এখন কাফেররা যাতে এই কথা বলতে না পারে, আমরা আল্লাহর হুকুম মানি নাই বিদায় আল্লাহ আমাদেরকে কিছুই দেয় নাই, পরকালেও দিব না, দুনিয়াতেও দিল না। এইটা কি ইনসাফ হইল নাকি? এজন্য আল্লাহ ইনসাফ কায়েম করতে যাইয়া কাফেরদের ভিতরে দুইজনকে আল্লাহ বাদশাহী দিয়েছেন। এর ভিতরে একজন হলো নমরুদ, আর একজন হলো ফেরাউন। নমরুদ বলেছে, আমি হলাম বড় খোদা, খোদা বলতে কোনো কিছুই রাখবো না। সেনাবাহিনী নিযুক্ত করলো আর বললো, আকাশ দিকে তীর নিক্ষেপ করো। এখন তো কামান আছে, এখন তো পারমাণবিক বোমা আছে, এখন তো রকেট আছে, এখন তো অনেক কিছু আছে হামলা করার মতন। আগে তীরই ছিল উন্নত মানের হাতিয়ার। এই নমরুদ বললাম, ইব্রাহিম কিসের খোদার কথা বলে? আরশ আজিমে আছে, আসমানে আছে, ওই আসমানের খোদা রাখবো না। কয় কি করবি? কয় সেনাবাহিনী তোমরা প্রস্তুত হও, আকাশ দিকে তীর নিক্ষেপ করো। আল্লাহ ফেরেশতাদেরকে ঘোষণা করলেন, ও ফেরেশতারা, প্রত্যেকটা তীরের সামনে একটা করে মাছ ধরো। মাছ ধরা হলো, আর মাছের গায়ের রক্তটা তীরের ভিতরে লাইগা যখন আসলো, তখন ফেরা ওই নমরুদ ঘোষণা করলো, দেখো আমি খোদা মাইরা ফেলাইছি, আমি বড় খোদা হইছি। কন্যা নাউজুবিল্লাহ। বাদশাহী পাইয়া কাফেররা নিজেকে খোদা দাবি করছে। আরেকজন ফেরাউন, তাকে আল্লাহ বাদশাহী দিলেন, তার অবস্থা কি হলো? সে এরকম খোদা দাবি করলো আর বলল, আনা রব্বুকুমুল আ'লা। সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ উল্লেখ করেছেন যে আমি সবচাইতে বড় খোদা, সে এরকম ঘোষণা দিল। আর যখন নীল নদীর ভিতরে পানি বন্ধ হয়ে গেল, এলাকার লোকজন যাইয়া বলল, তুমি যদি সত্যি খোদা হও তাহলে নীল নদীর পানি আইনা দাও। বলল, আগামীকাল ব্যবস্থা করব। যখন রাত্রি হয়ে গেল, রাত্রি হওয়ার পর ফেরাউন যাইয়া নির্জনে পাহাড়ের গভীরে যাইয়া গুহার ভিতরে প্রবেশ করিয়া মাথা নিচ দিকে দিয়া পা উপর দিকে দিয়া বলতেছে, আল্লাহ আমি জানি আমি কিছুই না, তুমি বড় খোদা, নীল নদীর পানি আমার দেওয়ার শক্তি নাই, কিন্তু আমি যেহেতু খোদা দাবি কইরেই ফেলাইছি, দুনিয়াতে আমার কথা নাই না, নীল নদীতে পানি দাও, পরকালে কিছুই চাই না। আল্লাহ বললেন, যা দিয়ে দিলাম। গায়ে আওয়াজ হইল, আর জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলাম, যাও জিবরাইল একটা সিরিকোট নিয়ে যাও, সিরিকোট বুঝতেছেন তো, মানে একটা কাগজ নিয়ে যাও, দলিল নিয়ে যাও। ওই দলিলটার ভিতরে জিবরাইল লিখলো যে কোন বাদশার হুকুম যদি তার গোলাম না মানে, তার প্রজা না মানে, তাহলে তার কি শাস্তি দেওয়া উচিত, এটা আপনি একটু ফয়সালা দিয়ে দিন। এবার ফেরাউন বলল, তার শাস্তি হইল আমার রাজত্বে কেউ যদি না মানে আমি তার শাস্তি দিব, নীল নদীতে চুবাইয়া মারবো। বলে তাহলে তাই লিখলাম, এবার তুমি সিগনেচার দাও। সিগনেচার ফেরাউন দিল। এবার যখন তার মরণ ঘনিয়ে আসলো, নীল নদীর ভিতরে যখন মুসা আলাইহিস সালামকে ধাওয়া করলো, মুসা আলাইহিস সালামকে আল্লাহ উপর তুলে দিলেন, কোন আলহামদুলিল্লাহ। ফেরাউন যখন নীল নদীর মাঝখানে পানির স্রোত শুরু হয়ে গেছে, এবার বলতেছে, আল্লাহ আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আনা মিনাল মুসলিমিন। ও আল্লাহ, আমি এই মুহূর্তে ঈমানদার হইলাম, তোমার বান্দা। মুসা যে আল্লাহর মানে আমি ওই আল্লাহর মাইনা নিলাম, তারপর আমার সুবাহকে সাথে সাথে আজরাইল আলাইহিস সালামকে দিয়া ওই যে দলিলটা সামনে ধরছে, তুমি তো ঘোষণা দিয়েছিলা মালিকের হুকুম যদি তার গোলাম না মানে তার শাস্তি নীল নদীতে চুবায় মারা। আল্লাহর হুকুম তুমি একটাও মানো না, আল্লাহর বিরোধিতা করো, নিজেই কথা দাবি করো। আজকে তোমার জন্য ওই আল্লাহ ফয়সালা দিছে, নীল নদীতে চুবাইয়াই তোমারে মারবো, তবে তোমার লাশ কিয়ামত পর্যন্ত আল্লাহ সমস্ত মুসলমানদের জন্য নিদর্শন স্বরূপ আল্লাহ রেখে দিবেন শুটকি বানাইয়া। এখনো তারা মিশরে গিয়েছেন, অথবা এখন তো যাওয়া লাগে না, ইউটিউবে সার্চ দিয়ে আসে, ঠিকই না? ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, এই যে আমি বয়ান করতেছি, আমার বয়ান রেকর্ড হয়ে গেছে, প্রত্যেক জুমার বয়ান ইউটিউবে আছে। যেইখানে মাহফিলে যাই, আবার মুসলিমরা বলছে হুজুর ওয়াজ না কইরাই মাহফিলে কথা কইয়া ছুটি কাটা না, যেইখানে মাহফিলে যাই ওইখানে মাহফিলে আমার ইউটিউব আছে, কোন সুবহানাল্লাহ। হয়তো অন্য মিডিয়া নয়তো ব্যক্তিগত মিডিয়া। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে শুটকি বানায় রেখে দিছে যে আল্লাহর হুকুম যারা না মানবে কিয়ামত পর্যন্ত এই ফেরাউন হলো তাদের জন্য শিক্ষা। আমি ফেরাউনের মতনই তাদেরকে দুনিয়াতে শুটকি বানাবো, দুনিয়াতে অশান্তিতে রাখবো, মৃত্যুবরণ করতে দেরি হবে, কবরের শাস্তি শুধু হইতে দেরি হবে না। এজন্য বলতেছিলাম, আমলের বিনিময়ে আল্লাহর কাছে মানুষের দাম। কোরআন কারীমের সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে কে লম্বা, কে খাটো, কে সুন্দর, কে বংশ ভালো, কে বংশ নিম্ন স্তরের, ওইটা আমি আল্লাহর কাছে দেখার নাই। আমি আল্লাহর কাছে দাম হলো যার আমল যত বেশি তার দাম আমি আল্লাহর কাছে তত বেশি। বলো হুজুর আমল করে লাভ কি? বলে লাভ আছে, দুনিয়াতেও লাভ আছে, পরকালেও লাভ আছে। আমল যারা করবে আমলের বিনিময় দুনিয়াতে আল্লাহ মুসিবত থেকে মুক্তি দিবেন, পরকালীন জীবনে চিরস্থায়ী বড় মুসিবত হলো জাহান্নাম। ওই জাহান্নাম থেকেও আল্লাহ তাদেরকে মুক্তি দিয়া চিরস্থায়ী শান্তির স্থান জান্নাত দান করে দিবে। সেই জান্নাত আমরা সবাই পাইবার চাই। কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বলতেছিলাম বুখারী শরীফের ভিতরে আল্লাহর নবী একটা ঘটনা উল্লেখ করেছেন। তিনজন বন্ধু সফরে রওনা দিয়েছে, ব্যবসার উদ্দেশ্যে যাইতেছে মক্কা নগরীতে, তার ব্যবসার উদ্দেশ্যে যাবে। দুই দিকে পাহাড়, মাঝখান দিয়া রাস্তা। এবার যখন সৌদি আরবের ঝড়, ধুলি ঝড় শুরু হয়, তখন ওই ঝড়ের ভিতরে সামনে আগানো সম্ভব না। তার কারণ ধুলার ঝড় চোখে গেলেই অন্ধকার, ঠিক কিনা? একটা বালু কোনা চোখের ভিতরে গেলে মনে হয় বিশাল বড় এক পাথর চোখের ভিতরে ঢুকে গেছে, ঠিক কিনা? আর যদি আপনি মাশাআল্লাহ ডোল ডোল ইনফেকশন হইলে একবার দেখবেন 12 হয়ে গেছে। এজন্য নিয়ম হলো কখনো যদি চোখের ভিতরে আপনার মশা যায়, মাছি যায়, পোকা যায়, না মইলা আপনি চাই দিকে পরিষ্কার পানি মারবেন, দেখবেন পোকা মেরে যাবো অটোমেটিক বাইরে আপনার কোনায় এসে বসে। আল্লাহর কুদরতি ব্যবস্থা, কোন আলহামদুলিল্লাহ। এই ধুলি ঝড় থেকে বাঁচার জন্য এই তিন বন্ধু চিন্তা করলো, দেখি আশেপাশে তো বাড়ি ঘরের কোনো খবরই নাই, গুহা পাওয়া যায় কিনা। একটা গুহার ভিতরে তারা অবস্থান করলো। অবস্থান করার পর ওই গুহার মুখ বরাবর উপরে ছিল বিশাল বড় একটা পাথরের চাক্কা।
এই চাকা পাথরটা বাতাসের বেগ সহ্য করতে না পাইরা নিচের দিকে নামা শুরু করছে। নামতে নামতে ওই গুহার মুখ বরাবর আইসা এমন ভাবে আটকা গেল, মনে হয় গুহার দরজা বাইরে দিছে, অন্ধকার হয়ে গেল। এবার তিন বন্ধু বলে, দোস্ত রে, এক বিপদ থেকে বাঁচার জন্য গুহার ভিতরে আশ্রয় নিলাম, আরেক বিপদে পড়ে গেলাম। ওই যে গুনার বেড়াল থেকে সাইরা লোহার বেড়ে আটকাইছি, এরকম হয় না অনেক সময়। এবার দেখা গেল তাই অবস্থা হলো। বলে দোস্ত আসো আগে চাকাটা সরাই নই। তিনজনে মিলে সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করার পর এই সিদ্ধান্ত উপনীত হলো, তিনজন তো দূরের কথা, তিন তিরিকা নয় জন হলেও এই পাথর সরানো সম্ভব না। কোন ইকজিক করে না, লড়াচড়া নাই, ঘুষি দেয় না। যেমন এই যে আজকে আপনার টিউবওয়েলের অবস্থা, মোটর তো চলেই না, মোটর এই টিউবওয়েলের পানি নাই, মোটর পানি ওঠে না, টিউবওয়েলে পোলা পানি, এই যে পাথরের কষি দিয়া এমন কষি মারছে, টিউবওয়েল ইকজিক করে না, নড়েই না, পানি বের থেকে। বলতেছিলাম ওই পাথর থেকে বাঁচার জন্য এবার এক দোস্ত বলতে, বন্ধুরে, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। যার জীবনে সবচাইতে এমন আমল যদি থাকে যেটা আল্লাহর দরবারে পেশ করা যায়, ওই আমলটা দিয়া আল্লাহর কাছে বলো, আল্লাহ পারে একমাত্র পাথরের আযাব থেকে বাঁচাইতে। আল্লাহ ছাড়া কেউ আছে বাঁচানো? আমার সুখের মালিককে, দুঃখ দেওয়ার মালিককে, অসুস্থতা দেওয়ার মালিককে, সুস্থতা দেওয়ার মালিককে। এজন্যই নবীজি বলেন, তুমি যদি অসুস্থ হও আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ সুস্থতাও তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত, আমি তোমার দুর্বল বান্দা, সুস্থতার নিয়ামত আমাকে দান করো, অসুস্থতার নিয়ামত থেকে আমাকে মুক্তি দাও। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। এবার এক বন্ধু হাত তুলে বলতেছে, আল্লাহ আমার জীবনে একটা আমল একমাত্র তোমার জন্য করছে, আমার মনে হইতেছে, আমার দিল সাক্ষী দেয় এই আমলের ভিতরে কোনো মানুষকে দেখানোর নিয়ত নাই, এই আমলের ভিতরে একমাত্র নিয়ত ছিল তুমি আল্লাহকে রাজি খুশি করা। আমি ছিলাম আমার বাড়িতে একমাত্র কর্মজীবী, আমার আয় দিয়ে সংসার চলতো। আমি একদিন বাজার থেকে বাজার করে যাইতে দেরি হইলে সবার খাইতে দেরি হইতো। এমন একদিনের অবস্থা, বাড়িতে খাওয়ার মতো কিছুই নাই। আমি বাজার করে নিয়ে গেলাম, রান্না বান্না হলো, আমার বাবা মা ঘুমাইয়া গেছে, আমার সন্তানেরা ঘুমাইয়া গেছে। বিবি বলল রান্না শেষ, আপনাকে খেয়ে নেন, তারপর সবাইকে ডাকি। আমি বললাম না, কেউ খাবে না, সর্বপ্রথম আমি আমার বাবা মাকে প্রাধান্য দিব, বাবা মাকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। বাবা মাকে তৃপ্তি সহকারে খাওয়াইয়া ঘুম পাড়াইয়া দিলাম, তারপর আমরা খাইছি। বাবা মাকে প্রাধান্য দিয়েছি, সম্মান দিয়েছি, একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য। এই আমলটা যদি তোমার কাছে কবুল হয়, এই আমলের খাতিরে পাথরের আযাব থেকে মুক্তি দান করে দাও। বলতে দেরি হয়েছে, পাথর একটু সরতে দেরি হয় না, কিন্তু মানুষ বের হওয়ার মতন রাস্তা তৈরি হয় নাই। এবার আরেক বন্ধু বলতেছে, আল্লাহ আমার জীবন একটা আমল তোমার জন্য করেছি। বলে আমার সম্পদের অভাব নাই, আমার বাড়িতে 12 মাস কাজ করতে এরকম চাকর বাকর অনেক থাকতো, আগের দিনে ছিল, ঠিক কিনা? এই কাছের ঘরে সবসময় মানুষ দু একজন অতিথি থাকছে, এমন না থাকে। মটরটা থুইছে লোহার, এইটা উড়ে খাইয়া শেষ করে আসছে। মানুষ থাকলে কোনো অবস্থা হইতো। আগের দিন এরকম অতিথি থাকতো। বলতেছিলাম, ওই বন্ধু বলতেছে, আল্লাহ আমার কর্মচারী বেতন না নিয়ে হঠাৎ করে একদিন উধাও হয়ে গেল। আমি তার বৎসরের বেতনটা একত্রিত কইরা ওই বেতন দিয়ে আমি একটা বকরি কিনলাম। ওই বকরি থেকে আরো বকরি বাচ্চা দিল, ওই বকরি থেকে বকরি বাড়তে লাগলো, বাড়তে বাড়তে একটা বকরির পাল হয়ে গেল। তার মানে বর্তমানে আমরা খামার বলি, কি বলি? আগে আগে বলতো পাল, এখন বলি খামার। একটা বকরির খামার হয়ে গেল। হঠাৎ করে ওই কর্মচারী এসে বলতেছে, আমার ওই বেতনটা আমাকে দান করে দেন, আমার এখন দরকার। তখন আমি বললাম, ওই যে বকরির খামার দেখা যায়, পুরা খামারটাই তোমার নিয়ে যা। বলতেছে, আমি আশ্চর্য হয়ে বললাম, মালিক আমার সাথে উপহাস করবেন না, আমার বকরির যদি পাই তাহলে একটার বেশি পাওয়ার কথা না। বলে না, তোমার বকরি দিয়ে আমি বকরি বৃদ্ধি করেছি, এগুলো তোমার হয়ে গেছে, একটাও আমি রাখবো না, সব তুমি নিয়ে যাও। আল্লাহকে রাজি খুশি করার জন্য সব বকরিগুলো আমি তোমারে দিয়ে দিলাম। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, বান্দার হক আমি নষ্ট করি নাই, এই খাতিরে পাথরের আযাব থেকে মুক্তি দান করে দাও। বলার সঙ্গে সঙ্গে পাথর আরেকটু সইরা গেছে। এবার তৃতীয় বন্ধু বলতেছে, আল্লাহ, আমার যৌবন ভরা অঙ্গে আমার চাচাতো বোনের প্রতি আসক্ত ছিলাম, আমার সম্পদের অভাব ছিল না, কিন্তু চাচাতো বোন এরা ছিল গরিব, তাদের চুলায় আগুন জ্বলতো না। একদিন সে আইসা বলল, ভাই রে, গত 3 দিন হয়ে গেল আমরা পরিবারের সকলে অনাহারে আছি, আমাদের কিছু ব্যবস্থা করে দাও। তখন আমি তাকে শর্ত লাগাইলাম, আমার সাথে যদি তুমি সময় দিতে পারো, তার মানে অপকর্মে লিপ্ত হতে পারো, তাহলে আমি তোমাকে যা চাও তাই দেব। যাও, এক বস্তা চাউল নিয়ে যাও, গম নিয়ে যাও, আটা নিয়ে যাও, বস্তাকে বস্তা ভ্যান বোঝাই করে বাড়িতে দিয়ে দিল। আগে তো ভ্যান ছিল না, আগে ছিল কুলি। কি ছিল? কুলির মাধ্যমে বাড়িতে পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পর রাত্রিবেলা ওই চাচাতো বোনটা সামনে হাজির হয়ে গেল। তার চোখ থেকে পানি পড়তেছে আর সে কাঁদতেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার তো আনন্দ পাওয়ার কথা, খুশি হওয়ার কথা, কিন্তু কাঁদো কেন? সে বলতেছে, আমি যখন মারা যাব, আল্লাহর সামনে দাঁড়াবো, তখন কি জবাব দিব, এই ভয়ে আমি কাঁদতেছি। তখন আমার দিলের ভিতরে আল্লাহ তোমার ভয়টা ঢুকে গেল, তোমাকে ভয় করে আমি আমার চাচাতো বোনকে বিদায় করে দিলাম, আমি অপকর্মে লিপ্ত হলাম না। এই ভয়টাই যদি কবুল হয়ে থাকে, এই আমলের খাতিরে এই আযাব থেকে মুক্তি দান করে দাও। বলার সঙ্গে সঙ্গে পাথরটা পুরা সইরা গেল, তিনজনই মুক্তি পায়া গেল। এই জন্য আমলের বিনিময়ে দুনিয়াতে আল্লাহ মুসিবত থেকে মুক্তি দিবেন, পরকালীন জীবনেও চিরস্থায়ী মুসিবত হলো জাহান্নাম, এই জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিবেন। এজন্য আমরা হায়াতের জিন্দেগিতে যে কদিন পয়সা থাকি আমলের উপরে নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। হয় না আমাদের আওয়াজ দিয়ে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।